ইন জেনারেল যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন যে কোনো অসুখ হলেই বলে চর্মরোগ। কিন্তু এই চর্মরোগটা আমরা সাধারণত ডায়াগনোসিস করি পেশেন্টের কাছে কিছু শুনে তার কি সমস্যা, তারপরে তার শরীরে সেগুলো দেখে এবং প্রয়োজন পড়লে কিছু ইনভেস্টিগেশন করেও আমরা ডায়াগনোসিসে যাই। চর্মরোগের মধ্যে মেনলি যেটা বলে পেশেন্টরা সেটা হচ্ছে চুলকানি। আর চুলকানিকে কিন্তু অনেক ধরনের অনেক কারণে হয়, আর কী কারণে হয় সেটা ডাক্তারকে দেখতে হবে। যেমন হতে পারে স্ক্যাবিস, স্ক্যাবিস হলে পরে সারা শরীর চুলকায়। হতে পারে আর্টিকারিয়া বা আমবাত, যেটাতে শরীর ফুলে ফুলে যায়। তারপরে হতে পারে ফাঙ্গাল ইনফেকশন, শরীরে বিভিন্ন জায়গায় দাউদ হওয়া, হ্যাঁ, সেটা চুলকায়। তারপরে একজিমা হতে পারে, তারপরে আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে, সোরিয়াসিস হতে পারে, এবং সাধারণ অ্যালার্জিও শরীরে ফুটে উঠতে পারে। কোনো কিছু যদি পেশেন্ট খায় বা খাওয়ার পরে যদি ফুলে ফুলে যায় সেটাকে আমরা অ্যালার্জি বলি। ক্যান্ডিডিয়াসিস, পাঁচড়া, বলি রেখা, সেকেন্ডারি ইনফেকশন সব কিছুই এই চুলকানির মধ্যেই পড়ে। এবং এক একটা চুলকানি তখন একজন চর্ম বিশেষজ্ঞ দেখে ডায়াগনোসিস করে ঠিক ওই মতো ওইভাবে ওইটার প্রযোজ্য ট্রিটমেন্ট প্রদান করে থাকে।